আসসালামু আলাইকুম। কারা অধিদপ্তর মোট একশো চুয়াত্তর জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে পনেরোটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে এটি আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া আছে। ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করুন। অনলাইন আবেদন চলবে আপনার উনিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে বারোই জুন দু হাজার পঁচিশ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রকাশের দিন আঠারোই মে দুই হাজার পঁচিশ। কারা অধিদপ্তর মোট পনেরোটি জব ক্যাটাগরি পদে একশো চুয়াত্তর জন যোগ্যতা সম্পন্ন লোক নেবে। কারা অধিদপ্তর নিয়োগ দু হাজার পঁচিশে শুধুমাত্র বাংলাদেশে আঠারো বছর ঊর্ধ্বে ও বত্রিশ বছরের মধ্যে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। কারা অধিদপ্তর চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন আছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে তুলনামূলক একটু বেশি অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী কারা অধিদপ্তর চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেলে স্যালারি নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন ভাতা পাবেন। কারা অধিদপ্তর চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে দুইটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি পঞ্চাশ টাকা প্লাস ছয় টাকা চারশো বাবদ ছাপ্পান্ন টাকা ফি লাগবে। অন্যটায় একশো টাকা এবং বারো টাকা চার্জ সহ মোট একশো বারো টাকা। আবার অন্যটায় লাগবে একশো পঞ্চাশ টাকা, আঠারো টাকা চারশো বাবদ একশো আটষট্টি টাকা। অনলাইনে কর অধিদপ্তর চাকরির জন্য ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইন আবেদনে জমা দেওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যেই পেমেন্ট করা লাগবে। এটি একটি স্থায়ী চাকরি, সরকারি চাকরি। এর ওয়েবসাইট লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। পরবর্তী আর একটা ভিডিওতে দেখাবো কিভাবে ফোন থেকে অ্যাপ্লাই করবেন। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।